এটা রোস্টক না?
হ্যাঁ,
এটা কি বাতাবি গাছের নাকি?
ওটা বাতাবি গাছ।
বাতাবি লেবু,
আর এটা হচ্ছে তোমার এখন পাকিস্তানি পাতি,
পাকিস্তানি পাতি।
একটা ছোট ছাল নিয়ে এভাবে দেওয়া হয়।
হুম
এবার একটু সুন্দর করে জড়িয়ে দিতে হবে।
হুম। এটা কতদিনের পরে ফুটবে?
এটা এখন ঠান্ডার সময় তো 15 দিনের মধ্যে ফুটবে, আর এটা গরমের সময় হলে 7-8 দিনের মধ্যে ফুটে যায়।
হুম, গরমের সময় 7-8 দিন।
কেন টেম্পারটা বেশি পায়, এই গরমের একটা সঙ্গে।
হুম, আর শীতকালে মোটামুটি ডবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা কাটিং একটু একদম আমাদের দর্শকদের জন্য ভালোভাবে দেখাও তো কীভাবে কাটছো।
এটাই ছালটা কেটে তুলে নিলাম।
হুম, যেন চোখ থাকা দরকার, তাই তো?
হ্যাঁ, একটা চোখ আছে,
হুম
এটা দিয়ে এখানে কাটিং করে রেখেছি। এই এটা এখানে গুঁজে দিলাম, সেট করতে হবে এভাবে
হুম, আচ্ছা।
করে সুন্দরভাবে এটা ধরে এখানে এই চোখটা বার করে রেখে জড়িয়ে দিতে হবে।
হুম, আচ্ছা,
সুন্দর করে গিটটা দিতে হবে যাতে থাকে, এই চোখটা বার হয়েছে থাকে।
একদম একদম। এক বছরের ভেতরে মোটামুটি এই গাছে ফল আসবে।
এক বছরের মধ্যে চলে আসবে।
কত পিস বাঁধা হবে আজকে?
500 পিস মতন তো বাঁধা হবে।
500 পিস। তুমি কি শুধু এই গ্রাফটিংয়ের কাজই করো নাকি?
গ্রাফটিংয়ের কাজ করি, এবং যত রকম যেন যে এই লাইনের কাজ আছে, গুটি কলম, জোড় কলম,
মানে গুটি কলম সব রকম?
সব রকমই করি।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আর আপনাদেরকে একদম হাতে ধরে দেখানো হলো। যারা আপনারা আপনাদের বাড়িতে গাছ রয়েছে এবং নিজের গাছের থেকে দু একটি করে আপনারা কলম বাঁধতে চান, তা তার জন্যেই আজকের এই ভিডিওটা তৈরি করা। একদম অন ক্যামেরা সামনাসামনি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, অনেক অনেক ভিডিওতে বা অনেক অনেক ইউটিউব চ্যানেলে দেখা যায় যে এরকম গ্রাফটিং করার পরে মাথায় একটি করে পলিথিন দেওয়ার কথা বলে, যে জল বৃষ্টি বা হাওয়া যাতে না প্রবেশ করে, প্রবেশ করলে শুকিয়ে যাবে। তাই নার্সারিতে তো দেখি একদম সম্পূর্ণ ফাঁকা জায়গায় পড়ে রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই?
অসুবিধে নেই, ওটা মেন কথা। ও ভিডিওগুলো খেয়াল করে দেখবে, ওদের যে ছুরিটা এই ধরনের ছুরি থাকে না, না ওই ছুরিগুলো থাকে অন্যরকম, নর্মাল ছুরি থাকে।
হুম, থাকে না, নর্মাল ছুরি থাকে। আচ্ছা,
তাদের কতটা দক্ষতা আছে জানি না, আমাদের এই লাইনে আছে আমরা 7-8 বছর আছি।
হুম
তারপরে এটাই কীভাবে কি করলে কতটা সেফ থাকবে, কীভাবে জড়ালে এর ভেতরে বৃষ্টি হলেও জলটা ঢুকবে না, সে সিস্টেমে করি, নির্ভর করে।
হুম তার উপরেই নির্ভর করে।
আমরা এইগুলো করে পুরোটাই আটকে দিই, শুধু চোখটাই থাকে, চোখটার উপরে যদি বৃষ্টিটা পড়ে তা উপর দিয়ে বার হয়ে যাবে।
হ্যাঁ, বার হয়ে যাবে।
এমন করে সেটিং করে জড়ানো আছে, যদি জলটা ভেতরেও ঢুকে যায় না, গাছের ভেতরে ঢুকবে না, জরির যে পলিথিন আছে না, এটার উপর দিয়ে দিয়ে এবার নিচেই চলে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার জন্য এখানে কোনো রকম পলিথিন দেওয়া লাগে না।
হ্যাঁ, আর যেটা হচ্ছে ওই এখন দেয় না পেপসির জরি, ওটা বেশিরভাগ ব্যবহার হয় আমের জন্য।
হুম আমের জন্য।
মানে শীতের সময়
হুম
আমটা হতে চায় না, যার কারণে ওই পলিথিনটা বাঁধার পরে দিয়ে ঢাকা দিলে
হুম
ওর মধ্যে গরমটা একটু বেশি হয়,
হ্যাঁ, আর তাড়াতাড়ি ফুটে ওঠে।
হ্যাঁ, নেওয়ারটা পড়ে না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, এবং ফোটে তাড়াতাড়ি বলে ফোটে, টাইম মতনই ফোটে, কিন্তু ওটা কি নষ্টটা কম হয়।
হুম আচ্ছা,
শীতের সময় এমনি খোলা রেখে দিলে 100টার মধ্যে হয়তো 10-15টা হতে পারে, কিন্তু ওইভাবে করলে 70টা 80টা পর্যন্ত হয়ে যাবে।
হয়ে যাবে,
লেবুর ক্ষেত্রে ওটা নেই, লেবুটা নর্মাল।
মানে প্রত্যেকটাই হবে।
লেবু তো হয়ে আছে তো, সব শীতেই বাঁধা, দেখিয়ে দাও সব,
একদম একদম। বন্ধুরা দেখুন, এখানে প্রত্যেকটা একদম সব গ্রাফটিংয়ের গাছ,
সব আমার হাতে বাঁধাগুলো,
সব তোমার হাতে বাঁধা,
আমি একাই এখানে বাঁধছি। আবার তোর একজন বাঁধতো, কিন্তু সে এখন আসতে পারছে না।
পাকিস্তানি পাতি।
এটা পাকিস্তানি পাতি।
আচ্ছা, এর মাঝখানে আরও একটি প্রশ্ন করি, এই যে চাকুগুলো দিয়ে তোমরা বাঁধছ, তা এই চাকুর কথা অনেকেই আমার কাছে ফোন করে জানেন, বলতে চান যে দাদা চাকু কোথায় পাওয়া যাবে বা কীরকম ধরনের চাকু করলে সেই চাকুতে সাকসেস ভালো হবে, তা তার বিষয়ে কী বলবে একটু?
বলতে এই চাকুগুলো তো আমরা যা হোক নিজেরা তো আনি না, এগুলো আমরা জানি যে বাংলাদেশ থেকে আসে।
হুম
আমাদের এইখান থেকে আমরা অনেক লোক আছে তারা নিয়ে আসে, তাদের কাছ থেকে এগুলো আমরা কিনে নিতে হয়।
হুম হুম
তারা কত করে নিয়ে আসে বলতে পারবো না, কিন্তু আমাদের কাছ থেকে 1000 টাকা 1200 টাকা করে একটা একটা চাকু নিয়ে নেয়।
এক একটার দাম 1000-1200 টাকা।
হ্যাঁ, নিয়ে নেয়।
একদম কি ইস্পাতের? এটা ইস্পাত,
এটা পুরোটা ইস্পাত, মোটর ইস্পাত।
মোটর ইস্পাত। আর কেউ যদি শখের বিষয় বাড়িতে ছাদ বাগানে যাদের গাছ রয়েছে, কেউ যদি ব্লেড দিয়ে বা এমনি নর্মাল কোনো চাকু দিয়ে করতে চায়, তাদের ক্ষেত্রে কি বলবে?
বেলেট দিয়ে তো শক্ত যে কলমগুলো আছে সেগুলো তো সম্ভব নয়, তার জন্য আমাদের লোকালে অনেক যে মিস্ত্রিগুলো আছে চাকু বানায় এবং কি ছুরি বানায়, তাদের লোকাল ছুরিতেও আমরা কাজ করি।
হুম হুম
কিছু ভালো মিস্ত্রি আছে, ভালো পাত দিয়ে করলে সেগুলো হয়, সেখান থেকে নিতে পারবে।
হুম
সেখান থেকে দেখা গেলো ওর দামটাও অনেক কম হবে।
দামটা দেখা গেল 250-300 টাকার মধ্যে পেয়ে যাবে।
250-300 টাকার মধ্যে।
ওই চাকুগুলো অনেক ভালো, এটা একটু বেশি ভালো কেন দামটা অনেক বেশি, আর এটাগুলো বাইরের থেকে আসে, এগুলো ইন্ডিয়াতে তৈরি হয় না।
হুম হুম, মানে ওই চাকু দিয়ে করলেও হবে।
হ্যাঁ, ওগুলো দিয়ে করলে ভালো।
আচ্ছা, এর ভেতরে আরও একটি প্রশ্ন করি, অনেকেই জানতে চেয়েছেন বা অনেক ইউটিউব চ্যানেলে শুনেছি এর আগে, বলতে চাই যে লোহার চাকু দিয়ে নাকি করলে গ্রাফটিং হবে না, আর ইস্পাতের চাকু বা ব্লেড বা যেগুলো স্টিলের চাকু দোকানে কিনতে পাওয়া যায় এই ধরনের চাকু দিয়ে করলে হবে। তাই এর বিষয়ে কী বলছো?
চাকু তো লোহারই হতে হবে, ইস্পাত লোহা হতে হবে, লোহা না হলে চাকু তো ভালো হবে না।
সেটাই,
এবার লোহাটা যাবে ইস্পাত লোহা হতে হবে, হ্যাঁ ইস্পাত হতে হবে, কেননা এটা এমনিতে কাজ করে, স্টিলটা হলে ধার দেওয়া যায় না, কিন্তু এটা ওই যে আমাদের ধার দেওয়া যে জিনিসটা আছে না, ওটা দিয়ে এটা ডলে ধার করতে হয়।
ইস্পাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ইস্পাত এবং লোহা না হলে ধারটা উঠবে না, স্টিলের ক্ষেত্রে ওইভাবে ধার উঠবে না।
না আর উঠবে না। হুম, সেটাই সেটাই, মানে ওইগুলোতে দুটো একটা দুটো পাঁচটা করার জন্য ঠিক আছে।
দুটো পাঁচটা দুটো একটা, ওটা হচ্ছে ওটা ভিডিও করার জন্য রেখে দিতে পারে, এবং কি কারোর শখ থাকলে অনেক যে আমি এটা দিয়ে করব একটা দুটো, সেক্ষেত্রে ঠিক আছে।
হুম হুম, কিন্তু এই যে প্রচুর পরিমাণে কাজ করতে গেলে
কাজ করতে গেলে এগুলোই লাগবে।
এগুলো লাগবে।
এবার লোহা আছে, লোহা যেটা নর্মাল কাঁচা লোহা বলা হয়, ওটা দিয়ে করলে কি ওটা দিয়ে গাছগুলো কাটা যায় না, নরম তো, মানে নষ্ট হয়ে যায়, দুমড়ে যাবে।
হুম হুম, আর এগুলো একদম ইস্পাত, একদম মানে কাটলে ঝপাত করে কেটে যাবে,
এটা হাত দিয়ে দেখো একটু
একদম বিতাল ধার, একদম ব্লেডের মতন
ব্লেডের মতন, অনেক শক্ত।
শক্ত।
হ্যালো, হ্যাঁ 30 টাকা বললো। হ্যাঁ,
আর এই পলিথিনগুলো কোথায় পাবে?
পলিথিনগুলো এগুলো তৈরি হয় তো কোনো কোনো না কোনো না কারখানায় তৈরি হয়।
হুম
আমাদের এই যে মার্কেটগুলো আছে এরা নিয়ে এসে ব্যবসা করে, এবং এগুলো ছোটো থাকে না, এগুলো বড় বড় থান থাকে, ওগুলো আমাদের ভাঁজ করে কাটিং করতে হয়।
হুম হুম হুম, ভাঁজ করে কাটিং করতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে রুটস্টকটা আছে, মানে রুট স্টকটা, এর বয়স কত দিন এখন বর্তমানে?
এটার বয়স তো এখন আপাতত 1 বছর তো হবেই।
1 বছর।
হ্যাঁ, 1 বছর হয়ে যাচ্ছে। এটা আগের বছরের ছিল, এটা মানে এর যেগুলো ভালো ছিল এর মধ্যে সেগুলো আমরা তো অটোমেটিকই তৈরি করে ফেলেছি, ওই সাইডে আছে ওগুলোই।
হুম হুম
তারপরে এগুলো ছোটো ছিল, করা হয়নি, এখন একটু বড় হয়ে গেছে, এবার এগুলো করতে হচ্ছে।
হুম। আচ্ছা, এর ভেতরে আর একটা আমি জিজ্ঞাসা করি, চোখ কলম বা বাট কলম বা গ্রাফটিং কলম সবচেয়ে কোনটা ভালো সাকসেস দেয়?
সাকসেস বলতে লেবুর ক্ষেত্রে চোখটা সব থেকে ভালো।
চোখটা সবচেয়ে ভালো।
কুলের ক্ষেত্রে যেটা হয় খিল বলা হয়, অনেক কিছু অনেক নাম আছে, কিন্তু খিল কলমও বলা হয়।
হুম হুম হুম।
তো ওটা কুলের ক্ষেত্রে ভালো।
কুলের ক্ষেত্রে ভালো,
আমের ক্ষেত্রে যেটা আমের ভিডিও দেখি হচ্ছে ওটাই যথেষ্ট, ওইটাই ভালো।
ওইটাই গ্রাফটিং যার বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, শাল কলমটা এই লেবু আছে সব থেকে ভালো। আরও কিছু ভ্যারাইটি আছে, যেমন গোলাপ ফুল, ওগুলো শাল কলমেই চলে।
হুম হুম
আর বাকিগুলো তো জানো, আর যেগুলো আছে এখন নতুন ভ্যারাইটি আসছে,
হুম।
ভালো পেয়ারা, জাম, এসবগুলো তো জোড় কলম হচ্ছে সব এখন।
আচ্ছা, আর যে ভি গ্রাফটিং যেটাকে বলা হয় সেটাও তো ওই আম গাছের ক্ষেত্রে।
ভি গ্রাফটিংটা ওটা আম গাছের ক্ষেত্রে ভালো, এবং কি ওই পেয়ারা কেউ কেউ হয়তো করে, তবে ভি গ্রাফটিং আমের জন্যে ঠিক আছে।
আমের জন্যে।
কারণ আমের তো আগে ভি গ্রাফটিংই হতো,
হুম
এখন যেটা হয় এখন প্রচুর পরিমাণ হয় বলে যার কারণে এটা করতে হয়।
হুম।
কিন্তু আগে সব সেটিং করা গাছের উপরে করতো, ঘিরে ওগুলো বড় বড় গাছের উপরে করতো, তো
হ্যাঁ, আর নয়তো অনেক ডাল ডাল অনেক লাগবে, প্রচুর লাগবে।
প্রচুর ডাল লাগবে।
আর এই যদি একটা করে চোখ দিয়ে শুধু বাঁধা হয় তাহলে একটা একটা ডালে, মানে যারা বিশেষ করে যারা ব্যবসাদার তাদের ক্ষেত্রে এগুলো সুবিধা হয়।
অনেক সুবিধা। এমনি খিল কলম করলে লেবুতে দেওয়া গেলো একটা ডালে 10টা হবে, সেই ডালটা এরাই এই চোখ কলম বা শাল কলম করলে সেটা দেখা গেল 16টা বা 20টাও হতে পারে, ডবল তো হবেই।
হুম, ডবল হবে। একদম একদম। তাহলে বন্ধুরা সম্পূর্ণ আপনাদেরকে কলম বাঁধার পদ্ধতি দেখালাম। আপনাদের বাড়িতে কেউ যদি আপনারা নিজে হাতে একটা দুটো কলম বাঁধতে চান তাহলে এইভাবে মোটামুটি বাঁধবেন। তাহলে ভিডিও আজকের এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ।
বাড়ি।